Client hunting এর ক্ষেত্রে ফ্রেশারদের জন্য একটা টিপস দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। সো Client hunting ক্ষেত্রে মেইনলি যারা শুরু করে আর কি, তাদের উচিত হচ্ছে তারা কোন টাইপের ক্লায়েন্টকে ই করতেছে, আউটরিচ করতেছে, ওইটার ব্যাপারে একটু খেয়াল রাখা। হ্যাঁ, যেমন দেখা যায় স্টার্টিংয়ে অনেকেই হচ্ছে একটি স্পেসিফিক সার্ভিস সেল করে, কিন্তু সে এমন কাউকে অ্যাপ্রোচ করতেছে যার আসলে অনেক বড় বড় সার্ভিস দরকার আর কি। হ্যাঁ, সো সে দেখেন মানে কথার কথা ধরো একজন মানুষ হলিস্টিক ডিজিটাল মার্কেটিং সার্ভিস খুঁজতেছে, আর তুমি যে তাকে শুধুমাত্র বলতেছো যে ভাই আমি তো শুধু এই পোর্শন নিয়ে কাজ করি আর কি। হ্যাঁ, সো তখন দেখা যায় কি যে তুমি ক্লায়েন্ট ঠিকই আউটরিচ করলা, তুমি রিসার্চ করলা, খুঁজে বের করলা, তাকে রিচও করলা, কিন্তু তাকে হয়তো বা তুমি সার্ভিস দিতে পারতেছো না, কারণ সে আরও বড় বড় লেভেলের সার্ভিস খুঁজতেছে এবং তুমি ওই টাইপের সার্ভিস প্রোভাইডার না আর কি। হ্যাঁ, সো তোমার যতটুকু ক্যালিবার বা যতটুকু সার্ভিস তুমি ঠিকঠাক মতো ফুলফিল করতে পারবা, ক্লায়েন্টকে সার্ভ করতে পারবা, ওই ধরনের ওই লেভেলের ক্লায়েন্টের পেছনে তুমি প্রথমে টাইম দেবে। নাহলে দেখা যাবে কি সময় প্রচুর যাবে, বাট রাইট ক্লায়েন্ট তুমি আসলে খুঁজে পাবা না। আর মার্কেটে তোমার তুমি যখন ধরো কথা কথা লিঙ্কডিনে আউটরিচ করতেছো, ঠিক আছে, সো লিঙ্কডিনে তুমি অনেক ফিল্টার করে বের করতে পারতেছো কারা সোলোপ্রেনার, তাদের কোম্পানির সাইজ কত, হ্যাঁ, তাদের সাথে কোন কোন ব্র্যান্ড কাজ করতেছে। সো এই ধরনের ফিল্টারিং করে তুমি ইজিলি বের করতে পারো আর কি। হ্যাঁ, তাছাড়া তুমি ধরো গুগলে রিসার্চ করে বিভিন্ন স্পাইং টুলসের মাধ্যমে অনেক ক্লায়েন্টের লিড বের করতে পারো, যে ক্লায়েন্টের লিডগুলোর মাধ্যমে তুমি তাদেরকে রিচ করলা এবং তাদের একটি স্পেসিফিক প্রবলেম সলভ করার কথা বললা আর কি। ঠিক আছে, আর যদি কারো এরকম বড় টিম থাকে যে সে সব ধরনের সার্ভিস দিতে পারে, ফার্স্টে সে কন্টেন্ট প্রোডাকশন করতে পারে, সে মাল্টিমিডিয়া সলিউশন দিতে পারে, সে ডিজিটাল মার্কেটিং সার্ভিস দিতে পারে, সে অ্যাপ ওয়েব সব কিছু ডেভেলপ করতে পারে, তাহলে তুমি তাকে হলিস্টিক বা হচ্ছে full three sixty degree approach করতে পারো। বাট তুমি যেহেতু বললা কোয়েশ্চেনের শুরুতে যে একজন মাত্র সে শুরু করতেছে নতুন, সো ফ্রেশার তো একসাথে অনেক কিছু পারবে না। হ্যাঁ, কথা কথা সে শুধু ফেসবুক অ্যাড দিতে পারবে আর কি। সো শুধুমাত্র ফেসবুক অ্যাড এই প্রবলেমটা বা এই ধরনের সার্ভিস কে খুঁজতেছে? হ্যাঁ, সলোপ্রেনার বা ছোটো কোম্পানি যাদের মার্কেটিং বাজেট কম, যে কোনো এজেন্সিকে হায়ার করবে না, একজন ফ্রিল্যান্সার খুঁজতেছে, তো তুমি ওই ধরনের ক্লায়েন্টকে আর কি রিসার্চ করে বের করলা, তাকে অ্যাপ্রোচ করলা, তাহলে এটা এটা ইজি হবে আর কি তোমার সেলসটা ক্লোজ করতে। ঠিক আছে, তো আস্তে আস্তে তুমি এটাকে স্কেল আপ করলা গ্র্যাজুয়ালি আর কি, আজকে এটা দিচ্ছি, কালকে ওটা দিচ্ছি, পরশু দিন পরটা দিচ্ছি। সো এটা একটা সিগনিফিকেন্ট পার্ট আর কি। আমরা অনেক সময় হয় কি আমরা ছোট কিন্তু আমরা অনেক বড় জিনিস, যে জিনিসটা আমরা হয়তো বা আমাদের ক্যালিবারই নাই সাপোর্ট দেওয়ার, ওই জায়গাটা আমরা দৌড়াই এবং দেখা যায় ওতে আমাদের সময় নষ্ট হয়। এবং ইনিশিয়ালি যদি আমরা ক্লায়েন্ট পিচ করে আমরা সেলস ক্লোজ করতে না পারি, তখন দেখা যায় আমাদের মোটিভেশন নষ্ট হয়, হ্যাঁ, আমাদের সেই স্পিডটা থাকে না, মনে হয় যে না হচ্ছে না আমাকে দিই। বাট প্রবলেম হইতেছে আমি ক্রিকেট খেলা শুরু করছি মাত্র, আমাকে বুঝতে হবে যে আমি এখনই ন্যাশনাল টিমের ট্রায়ালে দিতে পারবো না, রাইট? আমাকে প্রথমে পাড়ার, এলাকার, মহল্লার ম্যাচগুলো খেলতে হবে, ওখানে আগে টিকতে হবে, ঠিক আছে? কারণ আমার ক্যালিবার এখন এই মুহূর্তে এই এই টাইম। যখন আস্তে আস্তে আমার এক্সপিরিয়েন্স বাড়বে বা আমার স্কিল সেট বাড়বে, হ্যাঁ, আমি বড় বড় ক্লায়েন্টকে সার্ভ করতে পারবো, বাইরে থেকে মেবি আউটসোর্স করে করতে পারবো, তখন তুমি বড় বড় ক্লায়েন্টকে পিচ করো, বড় বড় সার্ভিস অ্যাপ্রোচ করো। এই জায়গাটাতে আমরা অনেক সময় ভুল করি। সো আমার মনে হয় যে যদি কেউ শুরু করতে চায় এভাবে Client hunting করার জন্য, এই জায়গাটাতে মার্কেট প্লেস হোক, মার্কেট প্লেসের বাইরে হোক, একটু খেয়াল রাখা ভালো হয় যে ক্লায়েন্ট অ্যাকচুয়ালি কী খুঁজতেছে, ঠিক আছে? Thank you.
Thank you so much ভাই।